আমাদেরকে দিয়েছেন এলেম আর শিক্ষা। আল্লাহ পাকের এই বন্টনে আমি আলী বড় খুশি। প্রশ্ন জাগে, হে আলী, এলেম আর শিক্ষা পেয়ে আপনি এতটা খুশি কেন? হযরতে আলী জবাব দিচ্ছেন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের দুশমন অমুসলিমদেরকে যে আল্লাহ পাক ধন সম্পদ আর মাল দিলেন, এই সম্পদ তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় মালিকের হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পদ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। হযরতে আলী বলেন, এই সম্পদ কখনো তার মালিককে ছেড়ে দেয়? আর মালিক যদি বলে যে না, আমি সম্পদকে ছাড়বো না, অক্টোপাসের মতো আঁকড়ে ধরে থাকবো, কতক্ষণ ধরে রাখতে পারবে? যতক্ষণ জানটা ভেতরে আছে। জান বেরিয়ে গেছে, হাত লুজ হয়ে যাবে, এখন সম্পদের জায়গায় সম্পদের পাহাড় পড়ে থাকবে, মালিক খালি হাতে অন্য জগতের যাত্রী হয়ে চলে যাবে। তো হয় সম্পদ তোমাকে ছাড়বে, না হয় তুমি সম্পদকে ছাড়বে, এই দুইয়ের বাইরে আর যাওয়ার উপায় নেই। অতএব সম্পদ ক্ষণস্থায়ী। হযরতে আলী বলেন, কিন্তু আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে এলেম আর শিক্ষা নামের দৌলত দিয়েছেন, এই এলেম আর শিক্ষার মালিক যদি একবার কেউ হয়ে যেতে পারে, এই এলেম আর শিক্ষার এই সম্পদ কোনোদিন তার মালিকের হাতছাড়া হবে না। এই এলেম আর শিক্ষা তার সাথেই রয়ে যাবে, কবরেও তার এলেম তার সাথে থাকবে, হাসরেও তার এলেম তার সাথে থাকবে, এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে। অতএব এই এলেম আর শিক্ষা নামের এই সম্পদ পেয়ে আমরা ঠকলাম না জিতলাম? কথা বলেন। তাহলে আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, এখন একটা প্রশ্ন হলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই এলেম আর শিক্ষা পেয়ে এতটা উচ্ছ্বাস প্রকাশ করছেন, এতটা আনন্দ প্রকাশ করছেন, আমাদের প্রশ্ন হলো এটা কোন শিক্ষা? হযরতে আলী কোন শিক্ষার কথা বলছেন? মহতারাম হাজরিন, আপনারা শিক্ষিত মানুষ, খুব সহজে ইনশাআল্লাহ বুঝবেন। বর্তমান পৃথিবীতে শিক্ষার দুইটি ধারা চালু আছে। কয়টি? দুইটি ধারা শিক্ষার চালু আছে। একটি শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দিয়ে থাকি, যেটাকে আমরা জেনারেল শিক্ষা বলে থাকি। অপরদিকে আরেকটি শিক্ষা আমরা আমাদের মাদ্রাসা দারুত তাকওয়া সহ বাংলাদেশে বর্তমান জরিপে 40,000-এর উপরে মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে দিয়ে থাকি।
এটা হলো আরেকটা শিক্ষা, যেটাকে দ্বীনি শিক্ষা বলে, কোরআনি শিক্ষা বলে, ওয়াহি ভিত্তিক শিক্ষা বলে। এই দুইটি শিক্ষার ধারা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে। বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আপনারা আমার সাথে একমত হবেন, একমত হতে বাধ্য হবেন, ইচ্ছায় অনিচ্ছায়ও আপনাকে আমার সাথে একমত হতে হবে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা আমাদের যেই শিক্ষাটা সন্তানদেরকে দিয়ে থাকি, এই শিক্ষার আগা থেকে গোড়া পর্যন্ত, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত এই শিক্ষা পুরাটাই আমরা মানুষ নিজেরা আবিষ্কার করেছি। বলেন ঠিক কিনা? নাকি আসমান থেকে নাজেল হয়েছে? আমাদের মানুষের আবিষ্কার। স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষাটা আমরা নিজেরা আবিষ্কার করেছি। পক্ষান্তরে মাদ্রাসায় আমার সন্তানদেরকে আমি যে শিক্ষাটা দিয়ে থাকি, এই শিক্ষাটা মৌলিকভাবে সর্বপ্রথম এটা নাজেল হয়েছে কোত্থেকে? এটার আবিষ্কারক কে? আল্লাহ রব্বুল আলামিন। কোনো সন্দেহ আছে? আল্লাহ রব্বুল আলামিন একটা শিক্ষা আবিষ্কার করেছেন, সৃষ্টি করেছেন। আরেকটা শিক্ষা আমরা মানুষ আবিষ্কার করেছি। আল্লাহ পাকের সৃষ্টি আর মানুষের নিজের হাতের সৃষ্টির মাঝে যত বড় ব্যবধান, এই মাদ্রাসা শিক্ষা আর স্কুলের শিক্ষার মাঝে অত বড় ব্যবধান। বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আমরা মানুষ যা কিছু আবিষ্কার করি তার মধ্যে ভুল থাকে, তার মধ্যে ধোঁকা থাকে, থাকে কি থাকে না? মানুষের আবিষ্কৃত কোনো বস্তু কখনো নির্ভুল হয় না। যদি প্রশ্ন করেন কেন নির্ভুল হয় না, তো আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝাই। আল্লাহ রব্বুল আলামিন কোনো শিক্ষা আবিষ্কারের জন্যে কিংবা কোনো শিক্ষা অর্জনের জন্যে আমাদের মানুষকে প্রাথমিকভাবে পাঁচটা শক্তি দিয়েছেন। কয়টা শক্তি? পাঁচটা। এক নম্বর চক্ষু দিয়েছেন, দুই নম্বর কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, তিন নম্বর নাসিকা দিয়েছেন, ঘ্রাণ শক্তি, চার নম্বর জিহ্বা দিয়েছেন, চাখার শক্তি, পাঁচ নম্বর ত্বক দিয়েছেন, স্পর্শ করার শক্তি। এই পাঁচটা শক্তি আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককে দিয়েছেন কোনো শিক্ষা অর্জন করার জন্যে কিংবা কোনো শিক্ষা আবিষ্কার করার জন্যে। এই পাঁচটা শক্তিকে একত্রে একসাথে জেনারেল শিক্ষার পরিভাষায় বলা হয় পঞ্চ ইন্দ্রিয় শক্তি, আর মাদ্রাসা শিক্ষার পরিভাষায় বলা হয় হাওয়াসে খমসায়ে জাহেরা। এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি দ্বারা আমরা কোনো শিক্ষা অর্জন করি, কোনো শিক্ষা আবিষ্কার করি। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কথা বুঝতে সক্ষম হবেন যে এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি সবসময় আমাদেরকে সঠিক রিপোর্ট দেয় না।
মাঝে মধ্যে আমাদের সাথে ধোকাবাজি করে, আমাদের চোখ আমাদেরকে ভুল রিপোর্ট দেয়, আমাদের কান আমাদেরকে ভুল রিপোর্ট দেয়। যদিও আমরা অনেক সময় রাগে বলি, আমি কি আমার চোখকে অবিশ্বাস করতে পারি? হ্যাঁ হ্যাঁ, অনেক সময় চোখকেও অবিশ্বাস করতে হয়, কারণ চোখও আমাদের সাথে প্রতারণা করে। এটার একটা সহজ উদাহরণ নেন। আমি আসার সময় রেল লাইন পার হয়ে এসেছি। আচ্ছা, আপনারা যারা ট্রেনে উঠেছেন, রেলগাড়িতে উঠেছেন, তারা সহজে বুঝতে পারবেন। আপনি রেলগাড়িতে চড়ার পরে ট্রেনটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, রেলগাড়িটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, আপনি জানালা দিয়ে বাহির দিকে তাকাবেন, আপনার চোখ আপনাকে একটা মিথ্যা রিপোর্ট দিবে। চোখ বলবে, দেখ দেখ গাছ কিভাবে দৌড়ায়। কি বলেন, দেখেছেন গাছের দৌড়? রেলগাড়িতে উঠলে তাকাইলে ছোট ছোট বাচ্চারা খুব মজা পায়, কয় আব্বু দেখো গাছ দৌড়ায়। কারণ ওরা তো জীবনে গাছ দৌড়াইতে দেখে নাই, গাছ তো জায়গায় দাঁড়িয়ে থাকে, ওরা আজকে দেখছে গাছ সব দৌড়াচ্ছে। আচ্ছা বলেন তো, চোখের এই রিপোর্টটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। গাছ তার আপন জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ বলছে গাছ দৌড়াচ্ছে। আসলে গাছ দৌড়াচ্ছে না, আমি নিজে দৌড়াচ্ছি। বলেন ঠিক কিনা? এর চেয়ে আরো সহজ আরেকটা উদাহরণ নেন। দিনের বেলা আকাশের দিকে তাকান, আপনার চোখ আপনাকে একটা ভুল রিপোর্ট দিবে। যার কোনো এলেম নাই, জ্ঞান নাই, শিক্ষা নাই, শুধুমাত্র চোখের উপরে নির্ভর করে সে চোখকে বিশ্বাস করে, সে যদি আকাশের দিকে তাকায়, তার চোখ বলবে আকাশের সূর্যটা একটা ভাতের থালার সমান। বলবে কি বলবে না? আপনার চোখ যে এই কথাটা বলল, সত্য বলল না মিথ্যা বলল? সঠিক বলল না বেঠিক বলল? কথা বলে না, বেঠিক বলেছে। সূর্যটা কি আসলে এতটুকু? না, বিজ্ঞান আমাদেরকে কি বলেছে? এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, কিন্তু আমার চোখ আমাকে কত বড় মিথ্যা কথা বলল, বলে যে সূর্যটা ভাতের থালার সমান। তাহলে এই চোখের কথা সবসময় বিশ্বাস করা যাবে? কথা বলে না, বিশ্বাস করা যাবে? তাহলে এই চোখ দিয়ে দেখে আমরা যেই শিক্ষা অর্জন করেছি, চোখ দিয়ে দেখে যেই শিক্ষাটা আবিষ্কার করেছি, ওই শিক্ষার মধ্যে ভুল আছে না?